মাত্র 5 বছর বয়সে তিনি বাবাকে হারান। 16 বছর বয়সে স্কুল থেকে ঝরে পড়েন। 17 বছরের মাথায় মোট 4বার চাকরি হারিয়েছিলেন। 18 বছর বয়সে তিনি বিয়ের পিঁড়িতে বসেন। 19 বছর বয়সে তিনি বাবা হন। 20 বছর বয়সে তার স্ত্রী তাকে ফেলে রেখে চলে যায় আর কন্যা সন্তানটিকেও নিয়ে যায় সাথে। সেনাবাহিনীতে যোগদান করেন এবং সেখানে ব্যর্থ হন। ইন্স্যুরেন্স কোম্পানিতে যোগদান করেন এবং সেখানেও সফলতার দেখা পাননি। নিজের মেয়েকে নিজে অপহরণ করতে গিয়েছিলেন এবং সেখানেও ব্যর্থ হন। চাকরি নিয়েছিলেন রেল লাইনের কন্ট্রাক্টর হিসাবে, সুবিধে করতে পারেননি। অবশেষে এক ক্যাফেতে রাঁধুনির চাকরি নেন। 65 বছর বয়সে তিনি অবসরে গিয়েছিলেন। অবসরে যাবার প্রথম দিন সরকারের কাছ থেকে $105 চেক পেয়েছিলেন। তার কাছে মনে হয়েছিল জীবন তার মূল্যহীন। আত্মহত্যা করবার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এরপর একটা গাছের নিচে বসে জীবনে কি কি অর্জন করেছেন তার একটা লিস্ট বানাতে শুরু করলেন। হঠাৎ তার কাছে মনে হলো জীবনে এখনও অনেক কিছু করবার বাকি আছে। আর তিনি বাকি সবার চাইতে একটা জিনিসের ব্যাপারে বেশি জানেন, সেটা হলো রন্ধনশিল্পী। তিনি $87 দাঁড় করলেন। সেই চেকের বিপরীতে আরও কিছু মুরগি কিনে এনে নিজের রেসিপি দিয়ে সেগুলো ফ্রাই করলেন। এরপর কেন্টাকিতে প্রতিবেশের দ্বারে দ্বারে গিয়ে সেই ফ্রাইড চিকেন বিক্রি করা শুরু করলেন। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি কেএফসির কোম্পানির কথাই বলছি, যিনি 65 বছর বয়সে দুনিয়া ছাড়তে চেয়েছিলেন আর 88 বছর বয়সে এসে কর্নেল স্যান্ডার্স বিলিয়নার বনে গিয়েছিলেন। স্মরণীয় হয়ে আছে কেএফসির প্রতিষ্ঠাতা হিসাবে। তাই হতাশ হবার কিছু নেই, আপনার হাতে এখন অনেক সময় আছে, শুধু চেষ্টাটি প্রয়োজন। জীবনে বারবার অসফলতার মুখোমুখি হয়ে আমরা আমাদের ভিতর থেকে ভেঙে পড়ি। আমরা ভেবে নেই যে আর আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের দ্বারা আর সেই কাজটি উদ্ধার করা হবে না। এটি ভেবেই আমরা হাত গুটিয়ে বসে থাকি। কিন্তু কোনো কিছু প্রাপ্তি করার জন্য অবিরাম চেষ্টা করা উচিত। সর্বদা মনে রাখবেন, পরিস্থিতি সবসময় বদলায়। তাই অতীতের অসফলতাকে মাথায় নিয়ে সর্বদা হাত গুটিয়ে বসে থাকা উচিত নয়। আবার চেষ্টা করুন। হয়তো আপনি তখন সেই পরিস্থিতিতে ছিলেন না, কিন্তু এখন সেই পরিস্থিতির সাথে মোকাবেলা করা আপনার পক্ষে উপযোগী। তাই পূর্বের অসফলতাকে ধরে না থেকে আজই শুরু করুন।